আচ্ছা পঁচাত্তর, আচ্ছা সত্তর, আচ্ছা আরো দুই হাজার কম, আটষট্টি, পঁয়ষট্টি দিব, দিলাম ভাই পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম ফেজার ভার্সন টু, সমানে দিলাম সমান।
পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টিতে দিবেন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ভার্সন টু সমান পঁচানব্বই, নব্বই, এফআইবিএস দু হাজার বাইশ, পঁচানব্বই, নব্বই করেন, নব্বই, নব্বই,
আচ্ছা পঁচানব্বই, আচ্ছা নব্বইতে দিয়ে দিলাম ভাই, নব্বইতে দিয়ে দিলাম, নব্বই দিয়ে দিলাম, এফ I পঁচানব্বইতে দিলাম ভাই, নব্বই করবো দিলাম, নব্বইতে দিলাম আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ দিয়ে দিলাম নব্বই হাজার lifan KPR, এক লাখ পঁচানব্বই দিলাম, নব্বইতে দিলাম বোল্ট, ষাট হাজার, আটান্ন, ছাপ্পান্ন দিলাম পঞ্চান্নতে রয়্যাল plus version two, version two ভাই পঁচাশি, আচ্ছা দিলাম পঁচাশিতে দিলাম আটিয়ার, পঁচাশিতে আটিয়ার দিয়ে দিলাম, দিচ্ছি মাত্র আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার, চুয়ান্ন, বাহান্ন দিলাম পঞ্চাশের, এটা হচ্ছে ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, বাহান্ন, পঞ্চাশ দিলাম পঞ্চাশে।
নব্বই হাজার টাকায়, নব্বই, এক লাখ পঁচানব্বই, নব্বই, ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন দিবেন, পঞ্চান্ন, পঞ্চান্নতে version two, পঁচাশি, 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 পঁচাশিতে আটিয়ার, আটান্ন হাজার, পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চাশ, ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ।
Digital number ভাই, ডিজিটাল নাম্বার ছাড়া আমি গাড়ি বিক্রি করি না, যা আছে সব ডিজিটাল নাম্বার প্লেট, সব digital number plate.
digital number plate, সব digital number plate, আটষট্টি, পঁয়ষট্টি দিবেন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আটষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি দিব, দিলাম ভাই পঁয়ষট্টি, ঈদ অফার ভাই, দোকান খালি করুন ভাই, মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি, আশি হাজার, আটাত্তর, পঁচাত্তরে দিলাম, পঁচাত্তরে পালসার, দশ বছরের পেপার্স করা, এটা ছিলাম ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, আচ্ছা বাহান্ন, পঞ্চাশে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পঞ্চাশে, পঁচাত্তর দিয়ে দিলাম, পঁচাত্তরে তেরো পালসার, দশ বছর পেপার্স করা, এটা পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও দিয়ে দিলাম পঞ্চাশ, সিবিজে দিয়ে দিলাম পঞ্চাশে।
পঁচাশি হাজার, তারপরে আশি হাজার, পঁচাত্তর দিবেন, পঁচাত্তর, পঁচাত্তরে পালসার, ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, আরে পঞ্চাশ, পঁচাত্তর, এটাও পঁচাত্তর, তাহলে এটাও পঁচাত্তর দিবেন, এটাও পঁচাত্তর। কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই?
প্রথমে দেখবে এখানে আছে রানার বোল্ট।
ভাই রানার বোল্ট একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট করা আছে, মাত্র এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ পঁচানব্বই,
আচ্ছা, এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ পঁচানব্বই, আর কি নব্বই, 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 নব্বই বোল্ট, নব্বই হাজার টাকা একুশের বোল্ট।
আর দাও, আর দাও দেবো ভাই নব্বই দিলাম, নব্বই দিলাম বোল্ট, নব্বই বোল্ট দিলাম, একুশের বোল্ট,
ওকে, এরপর আছে কি royal plus version two, এটা royal plus version two, model কত?
royal plus, Runner royal plus version two, version two,
একুশ, বাইশের রেজিস্ট্রেশন, পঁয়ষট্টি হাজার,
একুশের মডেল, এটাও বাইশের রেজিস্ট্রেশন, জি মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, আটান্ন, ছাপ্পান্ন দিলাম পঞ্চান্নতে রয়্যাল plus version two, version two
ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন দিবেন, পঞ্চান্ন, পঞ্চান্নতে version two. বাহ। এরপরে আছে হচ্ছে rtr আছে এখানে, rtr খুবই fresh condition একটা rtr, চকচক ঝকঝক করতেছে আরটিআরটা।
R
এই পাশে যাবেন, সেটা হচ্ছে আরটিআরটা একটু দেখাই নেই, খুবই ফ্রেশ কন্ডিশন একটা rtr। এটা মডেল কত?
এটা সতেরো মডেল,
সতেরো মডেল। আচ্ছা, কত রাখবেন?
এটা দাম দাম চাচ্ছিলাম বিরানব্বই হাজার, নব্বই, অষ্টআশি,
বিরানব্বই, নব্বই, অষ্টআশি,
আর তো কমানো যায় না ভাই, পঁচাশি, আচ্ছা দিলাম পঁচাশিতে দিলাম আট পঁচাশিতে আট দিয়ে দিলাম
পঁচাশি, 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 পঁচাশিতে rtr, সতেরো মডেল rtr পঁচাশি, পঁচাশি হাজার।
পঁচাশি, জি পঁচাশি হাজার।
ওকে, আছে কিন্তু এখানে টার্বো, রানার টার্বো, এটা কত মডেল?
টার্বো এটা আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
আঠারো মডেল। ওকে,
সেলফ দিলে ভাই টোকা টোকা স্টার্ট হয়ে যায়, টোকা টোকা স্টার্ট হয়ে, টোকা টোকা একদম।
সেলফ দিলে টোকা টোকা স্টার্ট, দেখি। ওরে বাহ, টোকা টোকা স্টার্ট,
ইঞ্জিন সাউন্ডটা দেখেন ভাই, একদম স্মুথ সাউন্ড।
জোস। কত রাখবেন এটা?
এটা হচ্ছে মাত্র আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার, চুয়ান্ন, বাহান্ন দিলাম পঞ্চাশে রানার টার্বো দিলাম পঞ্চাশে, ফ্রেশ কন্ডিশন।
আটান্ন হাজার, পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, ফ্রেশ কন্ডিশন টার্বো পঞ্চাশে। ওকে, এরপরে দেখবো হচ্ছে lifan KPR আছে এখানে,
lifan KPR, lifan KPR গরুতে আর ওয়ান ফাইভ।
গরিবের আর ওয়ান ফাইভ, স্টার্ট দিয়ে দেখা দিবেন।
এই যে ভাই এটাও স্টার্ট দিয়ে দেখাই দিব, এই যে স্টার্ট দিয়ে দেখাই দিব, এই যে স্টার্ট দিয়ে দেখাই দিব
বাহ জোস। আচ্ছা, কত রাখবেন এটা?
ভাই। এটা এক লাখ পাঁচ, এক লাখ আটানব্বই, পঁচানব্বইতে দিলাম ভাই,
এক লাখ পাঁচ, এক লাখ আটানব্বই, পঁচানব্বই, নব্বই করেন, নব্বই, নব্বই,
নব্বই করবো দিলাম, নব্বইতে দিলাম আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ দিয়ে দিলাম নব্বই হাজার lifan KPR।
নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা lifan KPR। ওকে, এরপর আছে কিন্তু কি Rks, Rks এটা ধামাকা প্রাইসে দিতে হবে। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল ভাই।
আঠারো মডেল Rks, একশো সিসি।
এটা এটা সাউন্ডটা দেখেন ভাই, সাউন্ড কিন্তু বোঝা যায় না ভাই এটা স্টার্ট আছে কিনা, স্টার্ট আছে দেখেন, বোঝা যায় সাউন্ড স্টার্ট আছে কিনা, এই দেখেন
এটারও সাউন্ড শোনাবেন, এত স্মুথ সাউন্ড, স্টার্ট আছে। ও বাহ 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 বাহ, সুন্দর।
একদম স্মুথ সাউন্ড ভাই।
কত রাখবেন?
এটা হচ্ছে ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, বাহান্ন, পঞ্চাশ দিলাম, পঞ্চাশে, পঞ্চাশে দিয়ে দিলাম, আর কেস দিয়ে দিলাম পঞ্চাশে।
ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশে, পঞ্চাশে Rks, Rks হান্ড্রেড পঞ্চাশে। সবগুলো কিন্তু নাম্বার করা, digital number plate,
Number digital number ভাই, ডিজিটাল নাম্বার ছাড়া আমি গাড়ি বিক্রি করি না, যা আছে সব ডিজিটাল নাম্বার প্লেট, সব digital Number plate.
সব digital number plate. আচ্ছা, গ্লামার আছে এখানে, গ্লামারের মডেল কত?
এটা হচ্ছে, এটা আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল, এটাও কত?
এটা গ্রামার দিচ্ছি ভাই মাত্র পঁচাত্তর হাজারে, সত্তর, আটষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি দিব, দিলাম ভাই পঁয়ষট্টি, ঈদ অফার ভাই, দোকান খালি করুন ভাই, পঁয়ষট্টি দিয়েছি, গ্রামার দিয়ে দিলাম।
পঁচাত্তর, সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি দিবেন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে আঠারো মডেল গ্লামার। বাহ। এরপরে আছে হচ্ছে, এরপরে দেখবো হচ্ছে আছে হলো এখানে একটা বাইরে বাইক রাখা আছে, এটা হচ্ছে এটা কি?
এটা হচ্ছে Suzuki Gixxer F I A B S,
Gixxer F I A B S,
F I A B S. এটা হচ্ছে ভাই বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল। আচ্ছা, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা। আচ্ছা, তিন লাখ বিশ, দশ, পাঁচ, তিন লাখ,
এটা চাচ্ছিলাম মাত্র তিন লাখ বিশ, দশ, পাঁচ, তিন লাখ, আচ্ছা আরো পাঁচ হাজার কম, পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই, নব্বই দিলাম ভাই, নব্বইতে দিয়ে দিলাম, নব্বই,
পঁচানব্বই, নব্বই, নব্বই, নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল। আর হচ্ছে রেজিস্ট্রেশন কততে?
চব্বিশের রেজিস্ট্রেশন,
দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের এফআই এবিএস পাবেন হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার।
আচ্ছা, পালসার আছে কিন্তু এখানে একটা, পালসারটা একদম ফ্রেশ।
পালসারটা ভাই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে, দেখেন একটা দাগ নাই পালসার।
পালসার কয়টা আছে আজকে?
পালসার আছে চারটা।
চারটা পালসার আছে, তেরো মডেল পালসার।
এটা হচ্ছে তেরো মডেল, দশ বছরের পেপারস করা।
ওকে, আচ্ছা,
এটা দিচ্ছে মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি, আশি হাজার, আটাত্তর, পঁচাত্তরে দিলাম, পঁচাত্তরে পালসার, দশ বছরের পেপার্স করা, করা।
পঁচাশি হাজার, তারপরে আশি হাজার, পঁচাত্তরে দিবেন, পঁচাত্তর, পঁচাত্তরে পালসার, দশ বছর পেপার্স করা। ওকে ভাই, এখানে একটা টার্বো দেখতে পাচ্ছি রেড কালার, এটা ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, এটা আঠারো মডেল, আঠারো মডেল।
এটা আঠারো মডেল। আচ্ছা, digital number plate, smart card, আর ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
হ্যাঁ জি, এটা চাচ্ছিলাম ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, আচ্ছা বাহান্ন, পঞ্চাশে দিয়ে দিলাম, টার্বো দিয়ে দিচ্ছি পঞ্চাশে, পঞ্চাশে turbo।
রাখবেন কত এটা? ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, আরে পঞ্চাশ, পঞ্চাশে Turbo, fresh condition, disc brake. আচ্ছা, আছে কিন্তু পালসার আরেকটা এখানে ব্লু কালার,
হ্যাঁ ভাই, পালসার যে ব্লু একটা আছে, এখানে কালো একটা আছে,
কালো আছে। বাহ, দুই দুইটা পালসার আছে এখানে, একটা কালো একটা ব্লু।
দুইটা আছে ব্লু।
কোনটার কি অবস্থা বলেন?
ভাই দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে, আমার গাড়ি আল্লাহর রহমতে সবগুলো ফ্রেশ কন্ডিশনে, স্মার্ট কার্ডের গাড়ি।
এবং স্মার্ট কার্ডের
হ্যাঁ, দশ বছরের পেপার, দুইটাই দশ বছরের পেপার।
দশ বছরের দুটো আসছেই। আচ্ছা, দুইটাতে দশ বছরের পেপার করা আছে।
এটা দিচ্ছে পঁচাশি, বিরাশি, আশি, আচ্ছা আটাত্তর, পঁচাত্তর দিয়ে দিলাম, পঁচাত্তর।
পঁচাশি, বিরাশি, আশি, পঁচাত্তর,
তেরো পালসার দশ বছরের পেপার করা, এটা পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর দিলাম, পঁচাত্তর।
এটাও পঁচাত্তর, তাহলে এটাও পঁচাত্তর দিবেন, এটাও পঁচাত্তর দিলেন, পঁচাত্তর পঁচাত্তর, চয়েস আপনার কোনটা নেবেন। আচ্ছা, অবস্থান করতেছি কোথায়, লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া। তো কাজীপাড়া আমাদের এখানে মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুইশো বিরানব্বই। তো দুশো বিরানব্বই পিলার নাম্বার, এখানে হচ্ছে কৃষিবিদ বাজার গলিতে ঢুকলে আমাদের শোরুম, অথবা না চিনতে পারলে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো ভাই আরো কি কালেকশন আছে আপনাদের কাছে?
আরো কালেকশন আছে, আমার পাশে গোডাউন আছে একটা, আচ্ছা গোডাউনটা দেখাই দিই, গোডাউন দেখাই দিই।
আচ্ছা, গোডাউন দেখা যাবে, চলেন।
অনেক গাড়ি তো ভাই আসলে ইয়ে করতে পারছি না, বাইরে আছে, আমার ওই পাশে গোডাউন আছে। আচ্ছা, এখানে এটা হচ্ছে সিবিজেড, এই যে ময়লা পড়ে রয়েছে ভাই, ভাই রাস্তায় তো গাড়ি ময়লা, সিবিজেড একশো পঞ্চাশ সিসি গাড়ি মাত্র ষাট হাজারে, পঞ্চান্ন, আচ্ছা বাহান্ন, পঞ্চাশ দিয়ে দিলাম, পঞ্চাশ সিবিজেড দিয়ে দিলাম পঞ্চাশে, ফ্রেশ কন্ডিশন।
ওকে, সিবিজেড একদম ময়লা টয়লা পরে আছে। আচ্ছা, এটা একশো পঞ্চাশ সিসি, ষাট হাজার, পঞ্চান্ন, পঞ্চাশ, ফ্রেশ কন্ডিশন সিবিজেড পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা ফ্রিডম, ফ্রিডম দিচ্ছি মাত্র চল্লিশ হাজারে, চল্লিশ হাজারে, আচ্ছা আটত্রিশ, পঁয়ত্রিশ,
আচ্ছা, আছে কিন্তু এখানে ফ্রিডম চল্লিশ হাজার, আটত্রিশ, পঁয়ত্রিশ, আরে তিরিশ দিবেন, তিরিশ, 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 তিরিশে, তিরিশ হাজার টাকায় তেলের রাজা ফ্রিডম।
আচ্ছা দিলাম তিরিশে দিয়ে দিলাম, ধামাকা অফার, ঈদের ধামাকা অফার, তিরিশে, তিরিশে দিয়ে দিলাম ফ্রিডম।
একটা ফেজার আছে।
এই যে এখানে একটা ফেজার আছে ভাই, এটা হচ্ছে ইয়ামাহা ফেজার ভার্সন টু।
ওকে,
এই গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একদম ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ সাউন্ড, এক টাকারও কাজ দেয়, তেল ভরবে আর চালাবে ভাই।
স্মুথ সাউন্ড, বাহ। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র এক লাখ আশি হাজারে, আচ্ছা পঁচাত্তর, আচ্ছা সত্তর, আচ্ছা আরো দুই হাজার কম, আটষট্টি, পঁয়ষট্টি দিব, দিলাম ভাই পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম ফেজার ভার্সন টু।
এক লক্ষ আশি, পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টিতে দিবেন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ভার্সন টু, এবং রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card.
জি, Smart card.
Okay,
এগুলা আমার দোকানে জায়গা নাই তো এই জন্য এখানে রাখছি।
আচ্ছা,
তো আপনারা আসবেন, আসলে আমার গোডাউনের গাড়ি আছে, এগুলো আমি পরে আসলে দামাদামি এখন করতে পারতেছি না, সময় না, অনেক রাত হয়ে গেছে গা, আসলে আমি দেখাই দিব।
এবং রিজনেবল প্রাইসে পাবে নাকি?
হ্যাঁ একদম কম রেটে দিয়ে দিব।